নয়, এই ঈদেই নাকি বিয়ে করেছেন Shakib Khan অপু বিশ্বাসকে এবং ঈদে নাকি তারা বেশ আনন্দ মজাতেও মেতে উঠেছিলেন, এমনটাই দাবি করলেন অভিনেতা সুরজ বাঙ্গালী।
তাই সে অপুর কাছে যাইতে চাইছে, বারবার গিয়ে ঘ্যান ঘ্যান করছে, অপুর বাসায় গেছে, অপুর সঙ্গে কথা বলছে, অপু ফিরতে চায় নাই, Shakib Khan ই অপুর জীবনে ফিরতে চাইছে।
তো Shakib Khan যে কথাটা এসে বলবে যে আমি সব ভুলে গেছি, সংসার করতে ফেরত আসো।
এখনও নাকি অপু বিশ্বাসকে ভুলতে পারেননি সাকিব।
আসসালামু আলাইকুম। আজকে একটা সুখবর পেলাম, খুব খুশি কিন্তু আমি ভিতর থেকে, কিন্তু আবার খুশিও না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলা অশেষ রহমতে সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, অলরেডি টাইটেল এবং থাম্বনেল দিয়ে বুঝতে পারছেন আজকে কোন বিষয়ে ভিডিওটি হতে যাচ্ছে। আজকে যে বিষয়টিকে নিয়ে ভিডিওটি হতে যাচ্ছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমনটি আপনারা টাইটেল এবং থাম্বনেল দিয়ে তা অলরেডি বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তার আগে বলে রাখি, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
তাই সে অপুর কাছে যাইতে চাইছে, বারবার গিয়ে ঘ্যান ঘ্যান করছে, অপুর বাসায় গেছে, অপুর সঙ্গে কথা বলছে, অপু ফিরতে চায় নাই, Shakib Khan ই অপুর জীবনে ফিরতে চাইছে। এদিকে সন্তান জয়ের কারণে অপু বিশ্বাস যাওয়া আসা করতেন Shakib Khan এর গুলশানের বাসায় এসেন। এসব তথ্য এক দুই কান হয়ে bubly র কাছেও গিয়ে পৌঁছায়।
তো Shakib Khan যে কথাটা এসে বলবে যে আমি সব ভুলে গেছি, সংসার করতে ফেরত আসো।
এখনও নাকি অপু বিশ্বাসকে ভুলতে পারেননি সাকিব। অপুর সাথে এখনও সংসার করতে চান সাকিব। জানা যায় সাকিবের জীবনে এমন দুটি সময় আসে যে দুটি সময় Shakib Khan অপু বিশ্বাসকে নিয়ে গভীর চিন্তা শুরু করে দেন। তার একটা সময় ছিল করোনার সময়। সে সময় অপুকে খুব বেশি মনে পড়ত সাকিবের। এই সময় জীবনের বেশ কিছু হিসাব নিকাশ কষতে শুরু করেছিলেন Shakib Khan. আর সে সময় অপুর সাথে আবারও সংসার করার ডিসিশন নিয়েছিলেন এই অভিনেতা।
এই শোন না, আমি যে তোকে কত ভালোবাসি তুই কি জানিস? কিন্তু তুই তো আমার ভালোবাসার মূল্যই দিতে জানলি না। ঠিক আছে।
সে সময় bubly র সাথে সম্পর্ক জড়িয়েছিলেন Shakib Khan. এরপরেও অপুকে চেয়েছিলেন Shakib Khan. শুধু তাই নয়, শেহজাদ খান বীর হওয়ার পরেও অপুর সাথে আবারও সবকিছু ঠিক করে সংসার করতে চেয়েছিলেন Shakib Khan. অপু বিশ্বাসকে Shakib Khan কোনো ফোনই দিত না। হঠাৎ করে অপুকে ফোন দিতে শুরু করেন Shakib Khan. ছেলে জয়ের ব্যাপারও খোঁজ খবর নিতে শুরু করে। অনেক সময় অপুর বাসাতেও চলে আসে। অপুর বাসাতে এসে রাত্রি যাপনও করত। তবে সাকিবের সাথে সংসার করতে আর রাজি হননি অপু বিশ্বাস। ছেলেকে নিয়ে আলাদাভাবে সিঙ্গেল মাদার হিসেবে জীবনযাপন করছেন এই অভিনেত্রী। বর্তমানে ছেলের ভরণ পোষণের জন্য সাকিবের সাহায্য কামনা করেন অপু বিশ্বাস। নিজেই উপার্জন করেন, ছেলের চাহিদা পূরণ করেন। সাকিব যে অপু বিশ্বাসকে নিয়ে আবারও সংসার করতে চান এই কথা অপু বিশ্বাস নিজে তার ঘনিষ্ঠ মহলের বেশ কয়েকজনের কাছে বলেছেন। একটা সময় Shakib Khan এর সঙ্গে সম্পর্ক টিকিয়ে রাখতে অনেক চেষ্টা করেছেন, তবে দিন যেতে থাকে আর অপু বিশ্বাস একটু একটু করে বদলে যেতে থাকেন।
সাকিবের প্রতি একরাশ অভিমান নিয়ে এবার ছেলেকে নিয়ে বেঁচে আছেন এই অভিনেত্রী। তবে বিচ্ছেদ হলেও সাকিবকে সম্মান দিয়ে কথা বলেন এখনও।
অপু বিশ্বাসকে বিয়ে করেছেন Shakib Khan, তাও আবার গত ঈদে। হ্যাঁ ভিউয়ার্স, এবার অভিনেতা সুরজ বাঙ্গালী Shakib Khan ও অপু বিশ্বাসকে নিয়ে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন। সেখানে তিনি দাবি করেছেন Shakib Khan দ্বিতীয়বারের মতো নাকি অপু বিশ্বাসকে বিয়ে করেছেন
দ্বিতীয় বিবাহ করেছেন অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে বিয়ে করেছে।
এবং তারা এখন সুখে শান্তিতে সংসার করছেন। শুধু তাই নয়, এই ঈদেই নাকি বিয়ে করেছেন Shakib Khan অপু বিশ্বাসকে এবং ঈদে নাকি তারা বেশ আনন্দ মজাতেও মেতে উঠেছিলেন, এমনটাই দাবি করলেন অভিনেতা সুরজ বাঙ্গালী।
এই ঈদে ওই অপু বিশ্বাস ওখানে ঈদও করেছে ছেলেকে নিয়ে।
তার মতে শবনম bubly নাকি নিজের পায়ে নিজে কুড়াল মেরেছে আর শাকিব নাকি আবারও বিয়ে করেছেন অপু বিশ্বাসকে। সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিলেন বুবলির এখন কি হবে, এর উত্তরে তিনি বলেন bubly নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছে। এখন বুবলির সন্তান যদি সত্যি শাকিবের হয়ে থাকে তাহলে Shakib Khan অবশ্যই তাকে আগলিয়ে নিবে। তবে অপু বিশ্বাসের সঙ্গে যে বিয়ে হয়েছে এবং তিনি নাকি শাকিবকে অনুরোধ করেছিলেন জয়ের মুখের দিকে তাকিয়ে যেন অপু বিশ্বাসের সঙ্গে সংসার করেন, আর এই ঈদেই নাকি অপু বিশ্বাসকে বিয়ে করেছেন Shakib Khan. এখন তারা সুখে শান্তিতে সংসার করছেন।
অপু বিশ্বাসকে নিয়ে, জয়কে নিয়ে সুখের সংসার করত।
প্রসঙ্গত বেশ কিছুদিন থেকেই গুঞ্জন রটেছে Shakib Khan নাকি আবারও অপু বিশ্বাসের সঙ্গে সংসার করছেন। যদিও বিভিন্ন ইন্টারভিউতে এসে এ কথা স্বীকার না করলেও অপু বিশ্বাসের মুখে সবসময় শাকিব বন্দনা শোনাই যায়, যা থেকে বোঝা যায় যে শাকিবের সঙ্গে তার সম্পর্ক অনেকটাই ভালো হয়েছে। তবে কি অভিনেতা সুরজ বাঙ্গালী সত্যি বলছেন, দ্বিতীয়বারের মতো কি অপু বিশ্বাসকে বিয়ে করেছেন Shakib Khan? আপনাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম। আজকে একটা সুখবর পেলাম, মানে কাজের খবর আর কি। সুখবর বলতে আমি বুঝি শুধু কাজ, সিনেমার আর কি। তো অফারটা পেয়ে খুব খুশি কিন্তু আমি ভিতর থেকে, কিন্তু আবার খুশিও না, কারণ উনি কিছু শর্ত জুড়ে দিয়েছেন যে প্রডিউসার, আর প্রডিউসার আমার খুব কাছের মানুষই উনি, ওনাকে হাইড করে লাভ নাই, ওনার নাম বলা উচিত আমার। আমাদের যে বর্ষা সিনেমা হলের বাদল সাহেব, বর্ষা বর্ষণ, আরো ওনার জাহাজের ব্যবসা আছেন, আপনার পেট্রোল পাম্প আছেন, গ্যাসের ব্যবসা আছেন, পরিবহনের ব্যবসা আছেন, ওনার অনেক কিছু আল্লাহর রহমতে। তো উনি আমাকে মাঝে মাঝে বলতেন যে একটা ছবি করেন, তো আমি আচ্ছা ঠিক আছে করবো, আচ্ছা দেখা যাক, বুঝিনি তো, যতক্ষণ সাইনিং মানি না আসে ততক্ষণ কি আর এসব আলাপ আলোচারিতা থাকেই। কিন্তু আজকে উনি বলতেছেন যে আপনি সাইনিং মানি নেন, কিন্তু আমার কাস্টিং এর কথা মনে আছে তো? উনি একটা কাস্টিং বলতেন আমাকে, হ্যাঁ Shakib Khan আর একটা নায়িকার কথা বলতেন। তা আমি আবার ওই নায়িকার কথাটা শুনতাম শুধু, হ্যাঁ না ভালো মন্দ কিছু বলতাম না, কারণ সবাই তো ভক্ত আছে তাই না? কিন্তু আর উড়ে এসে জুড়ে বসে নাই, কষ্ট করেই তার পজিশনে আসছে সবাই, সে নায়িকাও কষ্ট করেই তার পজিশনে আসছে। এই তা আমাকে বলে যে এই দুজনকে নিয়ে আপনি ছবি বানান। আমি তো ভালো কথা, কিন্তু এই দুজনকে এক করা তো একটা বিরাট মুশকিলের ব্যাপার। তারপর মাঝখানে আর অনেক টাইম চলে গেছে। আজকে আবার উনি সিরিয়াস, উনি বলতেছে যে টাকা বাজেট কোনো প্রবলেম না, আপনি ইয়েস বলেন। আর মহা মুশকিল, এটা ইয়েসটা কি আমার উপরে, আমার পক্ষে সম্ভব? আমি জানি না, আমি জানি না। এই যে দেখেন, এই যে বাদল ভাই, আজকেও দুইবার কথা হয়েছে, দেখি একটা ফোন লাগাই, বের করে রাখছিলাম আগেই, চোখের প্রবলেম, দেখি কি আচ্ছা স্পিকারে দিই। অনেকদিন যাবতই কথা হয়, আজকে উনি সিরিয়াস, কিন্তু ধরবে কিনা, কয়টা বাজে?
হ্যালো,
হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে বাদল ভাই, হ্যাঁ ঘুমায় গেছেন নাকি?
হ্যাঁ ভাই, না আমি আসলাম মহল থেকে গাড়িতে। হ্যাঁ বলেন।
ও গাড়িতে? না না, ওই যে কাস্টিং এর ব্যাপারটা, আপনি কি সিরিয়াস? এই কাস্টিং এর বাইরে যাবেন না বা এই কাস্টিংটা কেন চাইতেছেন?
ভাই দুইটা সিনেমা হল ছিল, একটা তো ভাঙছি, ভাঙতে কাজ করছি, আর একটা আছে খোলা পাতা খায়, কোনো টাকা পয়সা দিতে পারি না। আর ছবির মধ্যে দেখি যে পুরানো ছবিগুলি চলে ভালো, পুরোনো ছবি নতুন ছবি বিক্রি করলে খরচ আসে না, পুরান ছবি বিক্রি করলে 20-50 হাজার টাকা পাওয়া যায় সপ্তাহে। এবং সেই পুরান ছবিগুলো হইল এটি সাকিবের এবং অপু বিশ্বাসের। এখনো কিন্তু ভালো একটা মার্কেট আছে।
Shakib Khan আর অপু বিশ্বাসের।
হ্যাঁ, এখনো তাদের একটা ভালো মার্কেট আছে। এই হিসাবে বলে স্যার এই ধরনের ছবিগুলো ভালো চলে এবং নতুন ছবি না পেলে পুরান ছবিগুলো দেন, নতুন ছবি তো আসে না। আর ওদের তো একটা মার্কেট আছে, মিথ্যা বলবো না এখনো, এগুলো তো মিথ্যা কথা বলার কোনো কিছু নাই। ওই ইয়ার মতো না, ওই যে আমাদের মারা গেছে কে জানি, মুখে একটা বলে আর একটা ই করে, সিদ্দিক জামান নাট্য।
বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিদ্দিক জামান নান্টু।
এই কারণে এই কাস্টিং এর যদি একটা ছবি হয় তাহলে দেখেন।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এখন যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না।